কুষ্টিয়া। এখানকার তিলের খাজা আর কুলফি মালাইয়ের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এই জেলাকে বলা হয় বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী। বাউল সাধক লালন শাহ আর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কুষ্টিয়াকে নিয়ে গর্ব করার মতো রয়েছে নানা উপাদান। নোবেল বিজয়ী কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রথম জীবন ও কবিতার স্বর্ণযুগ কুষ্টিয়ার শিলাইদহে কাটিয়েছিলেন। বাঙালির স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়েছিল এই জেলা থেকেই। বর্তমানেও কুষ্টিয়ায় রয়েছে দেশের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শিল্পকলা একাডেমি কুষ্টিয়ায় অবস্থিত। বাংলাদেশের সর্বপ্রথম rail station Jagati railway station ও বাংলাদেশের প্রথম বালিকা বিদ্যালয় কুমারখালী পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় এই জেলায় অবস্থিত। এছাড়াও কুষ্টিয়ার ভেড়ামারায় রয়েছে বৃহত্তম তাপ বিদ্যুৎ কেন্দ্র। কুষ্টিয়ায় উৎপাদিত মিঠা পান রফতানি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। তবে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো কুষ্টিয়া শুধু চাষাবাদের উপর নির্ভরশীল নয়। কৃষির পাশাপাশি কুষ্টিয়ায় শিল্প কারখানার বিস্তার ঘটেছে। স্বাধীনতার পর বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ায় অবস্থিত। এছাড়াও কুষ্টিয়ায় রয়েছে দুইটি মেডিকেল কলেজ, উনচল্লিশটি কলেজ, একশো ছিয়াত্তরটি উচ্চ বিদ্যালয়, ছয়শো পাঁচটি প্রাথমিক বিদ্যালয় এবং সাঁইত্রিশটি মাদ্রাসা। দেশের অন্যতম ঐতিহ্যবাহী এই জেলায় জন্ম নিয়েছেন অনেক খ্যাতিমান ব্যক্তি। মরমী গানের উদ্ভাবক লালন শাহ, কিংবদন্তি অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী ও প্রখ্যাত অভিনেতা আহমেদ শরীফ সহ অসংখ্য গুণী মানুষের জন্ম এই জেলায়। খুলনা বিভাগের অন্তর্ভুক্ত এই জেলার বর্তমান আয়তন এক হাজার ছশো একুশ বর্গ কিলোমিটার। মোট ছয়টি উপজেলা ছাড়াও কুষ্টিয়ায় রয়েছে সাতটি থানা, পাঁচটি পৌরসভা, সাতান্নটি ওয়ার্ড, সত্তরটি মহল্লা, একাত্তরটি ইউনিয়ন পরিষদ, সাতশো দশটি মৌজা এবং নশো আটাত্তরটি গ্রাম। ভৌগোলিক দিক থেকে এ জেলার উত্তরে রাজশাহী, নাটোর ও পাবনা জেলা, দক্ষিণে চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ জেলা, পূর্বে রাজবাড়ী ও পশ্চিমে মেহেরপুর জেলার অবস্থান। কুষ্টিয়া জেলা রয়েছে সুদীর্ঘকালের ইতিহাস। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে টলেমির মানচিত্রে গঙ্গা নদীর অববাহিকায় কয়েকটি ক্ষুদ্র দ্বীপ দেখা যায়, যেগুলোকে কুষ্টিয়া অঞ্চল বলে মনে করা হয়। বহু আগে কুষ্টিয়া ছিল অবিভক্ত ভারতের নদিয়া জেলার, বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত। এছাড়াও পাবনা জেলার মহকুমা এবং থানা হিসেবে রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত ছিল এই জেলাটি। কোম্পানি আমলে কুষ্টিয়া ছিল যশোর জেলার অধীনে। আঠারোশো উনসত্তর সালে এই অঞ্চলে একটি পৌরসভা প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগের সময় এটি পৃথক জেলা হিসেবে পাকিস্তানের অংশ হয়ে পূর্ব বাংলার অন্তর্ভুক্ত হয়। কুষ্টিয়া জেলার নামকরণ নিয়ে বিভিন্ন মত রয়েছে। ধারণা করা হয় স্থানীয় জনগণ এই অঞ্চলকে কুষ্টি বলে ডাকত, যে কারণে এখানকার নাম হয়েছে কুষ্টিয়া। আবার অনেকের মতে ফার্সি শব্দ কুশতহ থেকে কুষ্টিয়ার নামকরণ হয়েছে। এই অঞ্চলে প্রচুর পরিমাণে কুষ্টা তথা পাট জন্মায় বলে এই নামের সৃষ্টি হতে পারে বলে ধারণা করা হয়। কুষ্টিয়া জেলার আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, ফকির লালন সাইজির মাজার, পরিমল থিয়েটার এবং পাকশী রেল সেতু ও ঝাউদিয়া শাহী জামে মসজিদ। অতীত ইতিহাস ও সমৃদ্ধ বর্তমান মিলে কুষ্টিয়া একটি পরিপূর্ণ জেলা।